দেখছি কাবার চত্বরে কেউ নাই, সাহাবীরা নিজের কাজে গেছেন, নিজের নিজের জায়গায় নিজে নিজে ব্যস্ত আছে। বিশ্ব নবী একা কাবার চত্বরে দাঁড়িয়েছেন। এমনি ওই সুযোগটাকে আর আমি হাতছাড়া করলাম না, গুহা থেকে মারলাম দৌড়, টান মেরে এসে সোজা এসে আল্লাহর নবীর হাতটা ধরে নিলাম আর মুখ দিয়ে বলতে শুরু করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই কথা বলেছি আল্লাহর নবী ঝরঝর করে কাঁদতে লাগলেন আর কাঁদছে আর বলছেন, ঐশী রে, তুমি নিজেকে বাঁচিয়ে নিলে, কালেমা পড়ে নিলে, ঐশী শুনে নাও, আর তোমার গায়ে কেউ হাত দেবে না। আমি নবী মুহাম্মদ তোমাকে আমার রসুলের আমার চাচার কাতিল, আমি তোমাকে মাফ করে দিলাম। তবে একবার বলো, আমার চাচার কলিজাটা তুমি কেমন করে বের করেছিলে, বর্ণনাটা তুমি দাও। ঐশী বলছে, আমি ওনাকে না বলতে পারলাম না, আমি বর্ণনা দিতে শুরু করলাম, আর আমি যত বলে যাই কেমন করে বর্ষা মেরেছে আর কেমন করে ভুজালি দিয়ে হাতটাকে ধরেছে, কেমন করে কলিজাটাকে কেটেছে, আর এই কথাগুলো যত বলি আর নবীজি অঝোর নয়নে কাঁদছেন। শেষকালে আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো ইসলামের একজন শত্রু, আমার মতো একজন কোরআনের শত্রু, আপনি তাকে মাফ করেছেন, আল্লাহ আমাকে কালেমা নসিব করেছেন, তবে আপনার কাছে আমার কয়েকটি দাবি রয়েছে, তার মধ্যে একটা দাবি আপনাকে আমার মেনে নিতেই হবে। নবীজি বলছেন, তোমার দাবি কি? বলে, আমি যে বর্ষাটা দিয়ে আর যে ভুজালিটাকে দিয়ে আপনার চাচাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, কারণ ইসলামের একজন আল্লাহওয়ালাকে, আল্লাহর একজন সৈন্যকে সরিয়ে দিয়েছি, ওই বর্ষার ভুজালিকে আমি এখনো অক্ষত রেখে দিয়েছি। ও দয়ার নবী গো, যদি আপনি আমাকে পারমিশন দিতে হবে আপনাকে, সেই পারমিশনটা কি? এরপরে ইসলামের যত জিহাদ হবে প্রত্যেকটা জিহাদে আমার অংশ থাকবে, আমাকে কোনোটাতে না বলবেন না। যে অস্ত্র দিয়ে আমি একজন ইসলামের সৈন্যকে সরিয়েছি, বাকি যতটা জীবন বেঁচে থাকবো ততদিন ইসলামের শত্রুকে সরাতে থাকবো। আল্লাহর নবী মেনে নিলেন।
থাকলো হিন্দা। হিন্দার নামে লিস্ট টাঙা হয়নি, কিন্তু এবার হিন্দা ইমান আনছে। আমার যতগুলো মা বোন একটু ধ্যান দিয়ে শুনছেন, বিশেষ করে কিছু উচ্ছৃঙ্খল মা বোন ছিল, তারা চলে গেছে, অনেকক্ষণ চিল্লামিল্লি করলো। যারা ধ্যান দিয়ে শুনছেন তাদেরকে একটা কথা বলি, হিন্দা হিন্দা একটা জঘন্য মেয়ে, কিন্তু আবার ইমান এনেছে আল্লাহ ওয়ালি মেয়ে। তো ইমান এনেছে, তার পূর্বের একটা ছোট ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, মহিলাদের ঘটনা। এই জন্যে আপনি একটু বেশি করে ধ্যান দিবেন বলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাকে চাইছি, আমার বেটি, আমার মা, আপনারা একটু ধ্যান দেন, পাঁচটা মিনিট কথা বন্ধ করে। হিন্দাকে আল্লাহ হেদায়েত দিল। হিন্দা যতই বদমাশ হোক, ওর একটা গুণ ভালো ছিল, একটা, বাকিগুলো আমি জানি না। একটা খবর আছে হাদিসের পাতায়, ইতিহাসের পাতায়, হিন্দা জীবনে কোনো অপরিচিত পুরুষ, হালাল পুরুষ যার সঙ্গে ওর বিয়ে চলবে, এই রকম পুরুষের সঙ্গে কথা বলেননি, না, পছন্দ করতো না, একটা টু শব্দ করতো না। বাপ ভাই ঠিক আছে, স্বামী ঠিক আছে, বেটা তো ঠিক আছে, কিন্তু আর কারোর সঙ্গে কথা বলতো না। কেন? ইতিহাস প্রমাণ। হিন্দাকে এসে ওর একটা সহিলি বান্ধবী বলছে, হিন্দাকে খবর শুনেছিস? বলে কি? বলে পশ্চিম টোলাতে একটা ঘটনা ঘটে গেছে, একটা বেটি ছেলে একটা বেটা ছেলের সঙ্গে কথা বলেছে। অপরিচিত বেটা ছেলে ধুলিয়ান থেকে এসছে, বাল্লালপুরের হাজি আব্দুল লতিফের বাড়ি যাবে, ও চিনে না। আর একটা মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, তো বলেছে হয়তো বোন বা যাই হোক বা ওই মহিলা হাজি লতিফের বাড়ি কোনটা, বলে ওইটা, এইটুকু, অন্য কিছু লয়, গল্প গাঁজালি লয়, এইটুকু কথা বলেছে। তা এইটা প্রচার হচ্ছে। তো হিন্দার কানে যখন পৌঁছাইছে, তো হিন্দা তখন লম্বা করে জিভ বার করছে, ছি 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 ছি, কি নোংরা, কি করে কথা বললি তুই। মানে ও পরপুরুষের সঙ্গে কথা বলতে ভালোবাসত না। যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়। ও এটাকে নোংরা মনে করছে, আর ওর গায়ে অপবাদ চেপে গেল। অপবাদ কি? আমাদের মা বোনদেরকে দেখবেন রান্না বান্না কাজ, আপনাদের বেড়ি এলাকা, বিড়ি বান্তি আছে, তো যাই হোক, আমাদের বর্ধমানে বিড়ি নেই, দিনাজপুরে সব দিকে বিড়ি নেই, তো আমাদের মা বোনেরা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর যখনই রান্না বান্না শেষ হয়ে যায় তখন ক্যাঁথা স্টিচের কাজ করে, ভালো ভালো ছুঁচ দিয়ে ফুল তুলে, কিংবা খেজুরের পাতা দিয়ে পাটি বোনে, কিংবা ঘর সাজায়। মেয়েদের কাজের মধ্যে একটা ধ্যানের কাজ হলো ঘর সাজানো। পেয়ালাটাকে ঠিক সাইজ করে করে রাখবে, বাটিগুলো রাখবে, ঘরে ঝুল ঝাড়বে, ঘরটাকে সাজাবে। আর আপনাদের দেশে বেরিয়ে আসার কারণে কোনো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কারণ ও সময়ই পায় না। ঘরটা ঝাড়ু দেওয়ার সময় তার থেকে দুশো বেরি বাঁধা হবে, এটা তো মাথায় আছে। এই জন্য প্রত্যেকটি ঘর জঘন্য। আর ছেলে পিলেগুলো রাস্তায় দেখলে মনে হয় এদের মা বাপ নাই, খালি জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, আবার রাস্তায় ছেড়ে দিয়েছে, কোনো গাড়ি যেতে দিস না, ঘুরে ঘুরে বেড়া। তো যাই হোক, তো হিন্দা ঘর সাজাচ্ছে, ঘরগুলোকে সুন্দর করে সাজাচ্ছে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, এই জায়গাটা একটু ভেজাল আছে আর কি। এখন ওর ঘরের দরজাটা খোলা আছে, তো ঘরের দরজা খোলা, ও ঘরের দেয়ালটাকে সাজাচ্ছে, তো পেছন দিকে দরজা, ও দরজা দিকে ওর চোখ নাই, আর পেছন দিকে তো মানুষ দেখতে পায় না। তো ঘর সাজানোতে ব্যস্ত। তো হিন্দার হিন্দা তো এখনো ইমান আনেনি, ও লাত মানাত উজ্জা হবলের পূজা করে, ও ও বিধর্মী, ও দেবদেবীর পূজা করে। তো ওই অবস্থায় ঘর সাজাচ্ছে। তো ওর স্বামী গেছে একটু হাটে, এই মোড়ের দিকে গিয়েছে, আর ওর স্বামীর একটা বন্ধু সে এসেছে বন্ধুর খোঁজে, হিন্দার খোঁজে লাই, বন্ধুর বইয়ের খোঁজে লাই, বন্ধুর খোঁজে এসেছে। এবার বন্ধুর খোঁজে এসে ও বাড়ির উঠোনে আগ্নে তেমনি করে দেখলে, কই রে নাই, তো বারান্দাতে দেখলে তো নাই, তো দরজাটা খোলা, তো ঘরের ভিতরে শুয়ে আছে নাকি খাটে দেখি, ঘরে ঢুকে ডান দিকে বাঁ দিকে দেখে নিলে তো নাই, নাই তো নাই। আর ওর বন্ধুটাও জানে যে আমার বন্ধুর বউটা খুব কড়া, যে সে লোকের সঙ্গে কথা বলে না। তো এর মনে ধ্যানে হলো ওর সঙ্গে রাগের দরকার নাই, ওর সঙ্গে কথা বলে দরকার নাই, আমি যাকে খুঁজতে এসেছি ওকে পেলাম না, তো আমি ঘুরে ঘর চলে যাই। ও যখন ঘুরে ঘর যেছে, ঘুরে যখন ওখান থেকে চলে যেছে, যেই চৌকাটা পার হচ্ছে, আর ওই সময় ওর বন্ধু ঢুকছে মোড়ে থেকে। এবার বলেন, ওর বন্ধু দুটো কথা টথা বলে চলে গেল। হিন্দাকে জিজ্ঞেস করছে স্বামী, কি ব্যাপার গে, খবরটা বল। কিসের খবর? তা আমার বন্ধুর সঙ্গে কিসের ফষ্টি চলছিল তোর? জানিস না, জানবি না। এবার ও দেবদেবীর পূজা করছে, ই কসম খেছে, লাত মানাত উজ্জা হবলের কসম করে বলছে, আমি কসম দিয়ে বলছি দেবদেবীর যে আমি তোমার বন্ধুকে চিনি না, জানি না, তার সঙ্গে আমি কথা বলি নাই। ই তখন বলছে, আমাকে বোকা পেয়েছিস তুই, একটা ঘরে যুবক যুবতী থাকবার কিছু হবে না, এটা আমাকে বোকা পেয়েছিস তুই। হয়ে গেল, মনের ভিতরে আর জঘন্য জিনিস ঢুকে গেল। এখন হিন্দাকে বলছে, বাপের বাড়ি যা, বাপের বাড়ি যা, স্বামীকে নিয়ে তোর হবে না, তুই যেটা করছিস ওর সঙ্গে থাকা। এবার ই কাঁদছে, আমি বেটি ছেলে, আমি তোমাকে ছেড়ে যাবো কেন, আমি তোমারই আছি। বলে আমার কিসের আছিস তুই, একটা ঘরে নিয়ে অন্যজনকে থাকবি, আমি ঘরে থাকবো না। কিন্তু আসলে ঘটনা তা নয়। উত্তাল হয়ে গেল, উত্তাল হয়ে গেল। কত মধুর ভালোবাসা স্বামী স্ত্রী, সেটা ফাটল ধরে গেল, ফাটল ধরে গেল। ইয়ার মনে জঘন্য জিনিস ঢুকে গেল। হালাকে ওটা নয়, হালাকে ওটা নয়। ই খালি বলে তোকে ভাত দিব না, আর ই বলে তোমাকে আমি ছাড়বো না। বস, পাঁচজন দশজনকে মুরব্বীকে নিয়ে বিচার বসে। হাজি বিচার কোনখানে হবে? শ্বশুরের কাছে বিশ লাখ লিব। আরে বাপ বিশ লাখ লিস না, পনেরো লে, বোঝাপড়া হবে। বিচার কোথা হবে? ঝগড়া হয়েছে মা বাপের সঙ্গে, আমার মা বাপকে আমার বউ দেখে না, তার বিচার হবে। কিন্তু সন্দেহের বিচার কে মিটাবে? কেউ মিটাতে পারে না। নানানজন নানা রকম কথা বলে। হিন্দার স্বামীকে ডেকে বলে, পাগলা, বউকে সন্দেহ করতে হয় না, এতে সংসারে সুখ হয় না, আর ওটাই তোর ঘটে গেছে। এই করে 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 বেশ একটা লম্বা টাইম তাদের পার হয়ে গেল অশান্তির ভিতরে। এমন সময় একটা মুরব্বী মানুষ এসে হিন্দার স্বামীকে বলছে, রে ভাই শোন, ওরে আমার দাদু ভাই, নানা ভাই, তুমি আমার কথাটা শোনো, এই দিকে চলে যাও, পাহাড় মরুভূমির রাস্তা ধরে যেতে যেতে একটা পাহাড় পাবে, পাহাড়ের গলিতে একটা রাস্তা পাবে, ওর ভিতরে তুমি চলে যাবে, ওই জায়গায় গিয়ে একটা বস্তি দেখতে পাবে, সেই বস্তিতে একটা সাধু আছে, যে মন্ত্র পড়ে ঠিক দেখে দেবে, ও তোমাকে বলে দেবে তোমার বিবিটা ভালো না তোমার বিবিটা খারাপ। ইও তো বেঈমান, ই ওই জাদু মন্ত্র লাত মানাত উজ্জা মানে। তো বলছে ঠিকই কথা বলেছ না, না অশান্তি তার কটা দিন কাটাবো, এইটা একটা রাস্তা বলেছ তো যাব। চললো, দুজনে চললো। সেই সাধুর কাছে গিয়ে যখন পৌঁছালো, সাধু বলছে ব্যাপার কি? তখন ওরা সব খুলে খুলে বলল, এই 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 ঘটনা। বলছে বসো। এবার ও দাগ টানছে, জাদু মন্ত্রে যা করতে হয় হাত চালাচ্ছে, বিন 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 করে একটা লম্বা টাইম ধরে। হাজি আমার রোডে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, এই হাড়টা ভেঙে গিয়েছে, এক্স রে করতে গিয়ে ডাক্তার হাড়ের ফাট তো পেঁচেই পেঁচে, আবার বলছে শীত দাঁড়াতে একটা টিউমার হয়েছে, ওটাও উঠে গেছে। ঠিক ওই ঘটনা ঘটলো। এমনি বিন বিন করে দেখতে দেখতে পরে যখন ঠিক দেখা হয়ে গেল, তখন হিন্দার স্বামীকে বলছে, রে হিন্দার স্বামী, তুমি শোনো, তুমি খামকা তোমার বউকে সন্দেহ করছো, তোমার বউ হলো সতী, তোমার বউ সতী সাধ্বী, এর ব্যাপারে কোনো সন্দেহ নাই। তুমি তোমার বউকে সন্দেহ করো না, ওই সুন্দর মহিলা নিয়ে তুমি সংসার করো, তোমার বন্ধুর সঙ্গে তোমার বউয়ের কোনো ঘটনা ঘটেনি। দুজনাই ফিক করে হাসছে, যাক সংসারটা জুড়লো। কিন্তু সাধু যদি এই পর্যন্ত বলে থেকে যেত তাহলে আর ওদের বিয়েটা থেকে যেত, ভাঙতো না। সাধু আরো একটা লম্বা কথা বলে দিলে যে পুরো তালাকই হয়ে গেল। ওই লম্বা কথাটা কি বললে জানেন? হিন্দা, ওই যে হাড়ের ফাটল দেখতে যে টিউমার পেয়ে গেল, হিন্দা তোমাকে আমি একটা সুসংবাদ দিব রে বেটি, আমি যতক্ষণ পর্যন্ত হাত মারলাম ঠিক দেখলাম, কিন্তু তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি, শুনে নাও, তোমার পেটে একটা সন্তান আসবে, একটা বেটা ছেলে হবে, সেটা এত দামি বেটা ছেলে হবে রে হিন্দা, সারা পৃথিবীর মানুষ তাকে চিনবে, তার নামে রই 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 মেচে যাবে, সে এত বড় বীরত্বের কাম করবে, সেই বেটা ছেলেটা তোমার পেটে হবে। তো হিন্দার স্বামী তখন ফিক করে হাসছে, ওরে সুবহানাল্লাহ, আমি বড় মাস্তানের বাপ হব রে। হিন্দা তখন বলছে তোমার ভাত খাবো না। এই কথাটা শুনে উল্টা বলছে, এবার পানি উজান যেছে। এতক্ষণ বলছিল তোমাকে ছাড়বো না, রি বলছিল ভাত দিব না, এখন বলছে তোমার ভাত খাবো না। তখন স্বামীটা বলছে রাগ করলে নাকি, কষ্ট দিলাম, সে মাফ করে দাও। বলে ছাড়ো তুমি অন্য বউ দেখে নাও, রাগ করা করি কিছু নাই। কোনো মতেই মানাতে পারছে না। হিন্দার মা বাপ বলছে সুন্দর সংসার কেন ভাঙবি গে? বলে তোদেরকে ভারী লাগছে নাকি, ছেড়ে দে, আমি দেখে নিচ্ছি। ওর শ্বশুর শাশুড়ি বলছে বৌমা বেটার উপরে রাগ করে গড়ার সংসার ভাঙিও না। বলে তোমাদের বেটার বউ দেখে লাগো, মেয়ের অভাব আছে নাকি, ওর ভাত খাবো না। ওর স্বামী যখন ওকে চাপ দিয়ে ধরতে গেল তখন বলছে শোনো, নিমের বিচে নিম হয়, আমের আঠিতে আম হয়, খেজুরের বিচে খেজুর হয়, নিমের বিচে আঙ্গুর হবে না, খেজুরের আটিতে আম হবে না। অতএব তোমার সঙ্গে সংসার করে দেখে নিলাম, তুমি দুর্বল, তোমার মনও দুর্বল, তোমার মতো দুর্বল পুরুষের বিচে কোনোদিন বীর যোদ্ধা জন্ম নিতে পারে না। বীর যদি বীরের মা হতে হয় আমাকে, তাহলে আমার কাছে বীরের বিচনের দরকার আছে, তোমার মতো দুর্বল কম বুদ্ধে পুরুষের কাছে আমি থাকবো না। এই বলে হিন্দা ওর স্বামীকে তালাক দিল। আর তালাক দেওয়ার পর রসুলের চাচা আবু সুফিয়ান হাড় কিপটে মালকে বিয়ে করলো। মক্কার মধ্যে হাড় কিপটে মাল আবু সুফিয়ান রসুলের চাচাকে বিয়ে করলো। হিন্দা রসুলের চাচি হয়ে গেল। যে রসুলের চাচার ঔরসে হিন্দার পেটে, রসুলের চাচার পিছে এবং হিন্দার পেটে সারা বিশ্ব মাস্তান যেটা জন্ম নিল, তারই নাম হচ্ছে ইমাম মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ইমাম মাবিয়ার বেটারই নাম হচ্ছে হযরতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মাবিয়ার মা হলো হিন্দা। হ্যাঁ, ইমাম মাবিয়ার মা চারটিখানি মাস্তানের মা লয়ু। তো এই হিন্দা যখন মক্কা ফাতে হলো, তো রসুলের কাছে গিয়ে কালেমা পড়লেন, তওবা করলেন, কালেমা পড়লেন। রসুল তার গুনাহ মাফ মাফে মানে তার যে মুজরিম ছিল সেটা মাফ করে দিলেন, আল্লাহর কাছে মাফ চেয়ে দিলেন। এত বড় বেঈমান মেয়েটা হেদায়েত পেয়ে গেল। কিন্তু মাঝে একটা কথা বলেছি যেটা প্রসঙ্গের বাইরে, জি যেটা প্রসঙ্গের বাইরে তাও বলে নিচ্ছি, সেটা কি? যে ওই যে হার কিপটে বললাম কেন, মা বোনদেরকে একটা মথা বলে নি, এটা আমার প্রসঙ্গের বাইরে, দু মিনিট বলবো, আজকের বিষয়ের বাইরে কথাটা চলে এলো বলি বলছি, ভুলে যাবো নাকি। আল্লাহ রসুল বলছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, হে পুরুষের দল, তোমার যেমন ইনকাম আছে ওই রকম তুমি ছেলে মেয়ে বিবির পেছনে খরচা করো। এই কথাটা আল্লাহর নবী বললেন। হিন্দা একদিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনার চাচা হলো হার কিপটে, সে ভালো ভালো খেতে দেয় না, তার কাছে ভালো মাছ মাংস পাওয়া যায় না। আল্লাহর নবী বললেন, ও আমার চাচি, হার কিপটেদেরকে বুঝিয়ে লাভ নাই, বরং আপনি যত পারবেন স্বামীর মালকে চুরি করে খাবেন, চুরি করে খাওয়াতে পড়তে কোনো গুনাহ হবে না। মা বোনেরা কি বুঝলেন? স্বামীর মাল চুরি করা যায় যেখান থেকে হয়েছে, ওই যে বিবিরা স্বামীর টাকা পয়সা চুরি করে কিনা, কিন্তু চুরি করে বাপ ভাইকে দিতে পাবে না, চুরি করে খাও যদিও বখিল হয়তো। তো যাই হোক, এটা প্রসঙ্গের বাইরে বললাম। তো হিন্দা হেদায়েত পেয়ে গেল, ওয়াইসি হেদায়েত পেয়ে গেল। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি যাকে চাইবো সে হেদায়েত পাবে, তুমি যাকে চাইবে সে হেদায়েত পাবে, এর কোনো মানে হতে পারে না।
আপনাদের বিরক্ত লাগছে নাকি? তো উঠাউঠি করছেন কেন? হ্যাঁ, ওই দেখেন, ওই জন্যই বলি বারোটাই শেষ করা ভালো। হ্যাঁ বলেন বলেন,
মৌলানা সাহেব পরে একজন আর বক্তা আছেন, ওনার নাম আব্দুল শুকুর ভোজপুরি, আপনারা চিনেন, কাটিহার থেকে এসেছেন। উনি সন্ধ্যাবেলায় চলে এসেছেন, উনি আছেন। মৌলানার পরে ওনার বক্তব্য হবে।
ওনাকে ডেকে নেন। হ্যাঁ, ওর ঘুমিয়েছে, উঠতে পেশাব পায়খানা করে পাঠান কাউকে। হ্যাঁ, আমি পুরো একটাই ছেড়ে দেবো। আচ্ছা, আপনারা উঠছেন কেন? ভোজপুরির কাছে চলেন নাকি? এই আব্দুল শুকুর চলে এসো, দেখবে তোমাকে, দেখার লেখাবার তোমার কাছেই চলে গিয়েছিল। রাগ করলেন নাকি ভাই? চলেন আমার দিকে এবার তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন। ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া উফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, একটা উদাহরণ দিই। ধরেন আমি নতুন মানুষ, জীবনে বাল্লালপুর আসিনি, বোঝানোর জন্য বলছি। আমার এখানে গাড়িটা রাখা আছে, এখন আমি গাড়িতে গিয়ে বসেছি। এখন তো মোবাইলে অ্যাপস আছে, ম্যাপ দেখে বলা যাবে কোথায় যাব না যাব। ধরেন ওগুলো কিছু নাই, তো কমিটির ছেলেরা বলছে জি চলে যাবেন, বলে হ্যাঁ যাব। তো আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাবেন, তা আমি বললাম যে আমি যাব আমি যাব রায়গঞ্জ, তোমরা একটু লোকেশন দাও তো আমাকে। বলছে লিখেন কাগজে, লিখতে লাগলাম। বলছে প্রথমে ফারাক্কা পাবেন, একটা ব্যারিজ পাবেন, তারপরে পাবেন টাউনশিপ মোড়, তারপরে পাবেন আপনি টোল ট্যাক্স, এরপরে ষোলো মাইল পাবেন, কালিয়াচক পাবেন, সুজাপুর পাবেন, মালদা পাবেন। তো আপনি জানবেন আপনার রাস্তা ঠিক আছে। যদি ওর পরিবর্তে আপনি ধুলিয়ান পেয়ে যান ডাক বাংলা, আর যদি চাঁদের মোড়, সাজুর মোড়, টোল ট্যাক্স পেয়ে, ব্রিজ পেয়ে যদি জঙ্গিপুর পান, তো গাড়িটাকে রুখে দিবেন, আপনার রাস্তা ভুল হয়ে গেছে। কথাটা বোঝাতে পারলাম? আর হ্যাঁ না বলে না? এখন কোরআনকে জিজ্ঞেস করছি আমি জান্নাতে যাব, বলছি আমি রাস্তা বলছি তোকে, হেদায়েত দিয়ে দিচ্ছি, রাস্তা দিয়ে দিচ্ছি। এখন একটা লোককে কোরআন জিজ্ঞেস করছে, ধরেন এটা ধরেন বলছি মানে উদাহরণ দিচ্ছি, তুমি কি করো সকালে উঠে? বলে সকালে ফজরে নামাজ পড়ে তেলাওয়াত করি, তারপরে একটু মাঠে ঘাটে দোকানে কাজ করি রুজির জন্যে, জোহরের নামাজ পড়ি, মাঠে আজান হয়ে গেলেই পড়েলি, তারপরে একটু ঘুমাই খাই, আসর পর একটু মার্কেটে দু পয়সার জন্যে যাই, ঘোরাঘুরি করি, আবার নামাজ পড়ি, এরপরে রোজা রাখি, হজ করেছি, অল্প পয়সা ছিল তাও। তো কোরআন তখন বলছে ঠিক আছে, ঠিক আছে, তোমার রাস্তা ঠিক আছে, চলো তুমি চলতে থাকো। কে বিড়ি ধরিয়েছে?
বাইরে থেকে এসছে নাকি?
আমার বমি হয়ে যাবে।
তো যাও, তো যাও তো,
এখনো খাচ্ছে ও বিড়িটা,
তাহলে বলে আসো, বলে বলে আসো।
ও এখনো বিড়ি টানছে, এখনো নিমাইনি। বিড়ি গন্ধ লাগছে না?
হুম, আচ্ছা,
আমি আবার এইটা নিতে পারি না, বমি হয়ে যায়, আমার ভিতর পাক মেরে দিয়েছে।
জি জি।
আল্লাহ তোমাকে জাহান্নামে একটা ভালো চেয়ার দাও, বসে বসে টানবে। বেয়াদব কোথাকার। এখন একটা হাদিস বলি।